এবার Dev ভক্তদের জন্য রয়েছে সুখবর। না, টেক্কা বা খাদান নিয়ে কোনো নতুন আপডেট নয়। গত বছর পুজোয় মুক্তি পেয়েছিল দেবের Bagha Jatin. বড় পর্দায় দর্শকদের মন জয় করে এবার ছোট পর্দায় ২৩শে জুন আসছে এই ছবি।
না হয় মরে,
পরিচালকের আসনে অরুণ রায়। Dev ছাড়াও ছবিতে রয়েছেন সৃজা দত্ত, সুদীপ্তা চক্রবর্তী, রোহন ভট্টাচার্য, শোয়েব কবির সহ আরও অনেকেই।
ধরা পড়ে না।
ছোট পর্দায় মুক্তির আগে একটি জনপ্রিয় টেলিভিশন চ্যানেলের পক্ষ থেকে টেলিভিশনে বাঘা যতীন মুক্তির তারিখ ঘোষণা করা হয়েছে। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Dev, সৃজা, সুদীপ্তা চক্রবর্তী সহ বেশ কয়েকজন কলাকুশলীরা।
Bagha Jatin এমন একটা সাবজেক্ট, এমন একটা গল্প, এমন একটা ছবি, এমন একটা মানুষের বীরতার গাথা, যেটা আমার মনে হয় কি প্রত্যেকটা মানুষের দেখা উচিত। যেটার জন্য আমরা এটা হিন্দিতেও রিলিজ করার চেষ্টা করেছিলাম। এবং শুধু বাঙালি নয়, ভারতবর্ষের সমস্ত মানুষের ওনার গল্প, ওনার স্যাক্রিফাইস আমার কোথাও যেন মনে হয় কি দেখা উচিত এবং সেটার জন্যই আজকে এখানে উপস্থিত আমরা সবাই।
টেলিভিশনে আরও অনেক মানুষ দেখতে পাবেন, যদিও পুজোর সময় প্রচুর মানুষ হল ভর্তি করে দেখেছেন, বাট যারা সে সময় মিস করেছেন বা যারা আবার দেখতে চান বা যারা শারীরিক অসুস্থতার কারণে হোক, বয়সজনিত কারণে হোক বা অন্যান্য যে কোনো কারণে হোক থিয়েটারে মিস করে গেছেন, তারা সবাই নিজের বাড়িতে বসে দেখতে পারবেন, গোটা পরিবারকে সঙ্গে নিয়ে দেখতে পারবেন। এর থেকে আর ভালো খবর কী হতে পারে?
এটা তো আমাদেরই হেরিটেজ, আমাদেরই হিস্ট্রি। তো সেই গল্পটা যখন আরও অনেক মানুষের কাছে পৌঁছাবে, ডেফিনেটলি খুব খুশির একটা মোমেন্ট। তো ভেরি ভেরি হ্যাপি।
পরিচালক অরুণ রায় 1906 থেকে 1915 সালের ভারতীয় আন্দোলনের যতীন দাস মুখোপাধ্যায়ের আত্মত্যাগের গল্পই চিত্রিত করেছেন বড় পর্দায়। বাঘা যতীন দেবের কেরিয়ারের দ্বিতীয় ঐতিহাসিক ছবি। এর আগে 2021 সালে ধ্রুব বন্দ্যোপাধ্যায় পরিচালিত গোলন্দাজ ছবিতে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী চরিত্রে দেখা গিয়েছিল তাকে। চলতি বছরে মুক্তির অপেক্ষায় দেবের বেশ কয়েকটি ছবি। এবার পুজোয় আসছে সৃজিত মুখোপাধ্যায়ের টেক্কা। সেখানে দেবের পাশাপাশি দেখা মিলবে রুক্মিণীরও। অন্যদিকে খাদানের অপেক্ষায় রয়েছেন Dev ভক্তরা। তবে যারা বাঘা যতীন ছবিটি বড় পর্দায় মিস করেছেন তাদের জন্য এবার এসেছে সুবর্ণ সুযোগ। News time.